দেখো আজকে অর্ণব সারাদিন চব্বিশ ঘন্টা হেলমেট পরে থাকবে। কিরে হেলমেটটা কেন পরেছিস? কেন পরেছিস? কোথায় যাচ্ছিস? তো দেখো অর্ণবের সারাদিনের দুষ্টুমি, ও এখন নাকি সারাদিন হেলমেট পরে থাকবে। কিরে হেলমেটের মধ্যে দেখতে পাচ্ছিস? দেখি খোল। ধোয়ার জন্য অর্ণব হেলমেট পরে আছে, যাতে ধোয়াটাও চোখে না লাগে। কি তাই তো? হ্যাঁ, তার জন্য কাজটা নামিয়ে দাও। হ্যাঁ চলে আসো এবার। কি রে তুই হেলমেট কি খুলবি না? খুলবি না? খুলে দিয়েছিস? দিয়ে দে হেলমেট দিয়ে দে। এবার তো উল্টো হয়ে গেছে। এই ঠিক করা পর উল্টো হয়ে গেছে। আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়।
কে নিয়ে এসছে রে?
দেখে বেদানা আর কি এনেছে? হ্যাঁ
এই নাও, ভিডিও চালাও।
এদিক চলে আয়। লেবু আর বেদানা, চলে আসো। এগুলো নাহলে আমি খেয়ে নেবো। হেলমেট খোলো, হেলমেট খোলো।
ওরে,
এই, এই, চলে আয়, চলে আয়। তো অর্ণব হেলমেট ছেড়ে এখন চলে এসে ছাদে।
তোর কাকু কিন্তু লাগাই দেবে না।
আর এই যে ফুল গাছ আনা আছে,
কোনটা কোনটা লাগাতে হবে?
বাবা আসছে মনে হয়।
এখন দেখা যাবে কি কি ফুল গাছ এনেছে।
এইটা দেখ, এই একটা, ওই একটা,
তুই সবার লাস্টেরটা করবি
আচ্ছা অর্ণব বের করার জন্য কান্না করছে, তো চলে আসো অর্ণব।
না?
কি কি গাছ নাম বলো অর্ণব।
এটা কি গাছ দাদা?
এটা আছে, এটা কি?
ও মালি হয়েছে, মালি আজকে মালি কাজ করে।
এটা মানে জবা ফুল, হলুদ জবা।
মালির ভাড়া কত? মালি এটা এটা এই গাছটার নাম কি দাদা?
এটা দোপাটি, এটা ডালিয়া,
ডালিয়া মানে? ডালিয়া চেনো না?
আর এটা চন্দ্রমল্লিকা।
ডালিয়া এটা পাগলের ছাতা ডালিয়া।
কি বলছিস? ভিডিও হচ্ছে। ওমা এগুলো চন্দ্রমল্লিকা তো মা?
এই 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 কেটা।
চন্দ্রমল্লিকা গাঁদা ফুল। এটা নামটা সঠিক জানি না, মনে হয় টগর। তো এখন এই যে সব লাগানো হবে।
হ্যাঁ
এই যে ওর দাদা আর জেঠু নিয়ে এসছে গাছ।
কেন বন্ধু, আমরা এখন ফুল গাছ লাগাবো। টাটা।
দেখো বাবা কি বল।
হাত দিয়ে টাটা করে দে। টাটা।
টাটা।